নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব নতুনদের জন্য সহজ নিয়মে একটি ব্রাকাট ব্লাউজের কাটিং। আপনারা একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখলে আশা করি একবারই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নেব। কাপড়ের ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব এখানে সাড়ে চোদ্দ ইঞ্চি। ব্লাউজটি আমার সাড়ে তেরো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। সাড়ে চোদ্দ ইঞ্চি লম্বার মাপটা নিয়ে এখানে একটা লাইন টেনে নেব। প্রথমে কাপড়টিকে সমান করে নেব। ঠিক এভাবে লাইনটা টেনে নেওয়ার পর এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব এখানে সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার নিয়ে নিব আর্মহোলের গোলাইটা। আর্মহোল নিয়ে নিব এখানে সাড়ে পাঁচ ইঞ্চি। সোজা একটা লাইন টেনে নেব ঠিক এইভাবে। এবার নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার চৌত্রিশ, চৌত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চিতে এখানে একটা মার্কিং করে নেব। ঠিক এভাবে লাইনটা টেনে নিলাম। এরপর দেখুন এই কোণা থেকে নিয়ে নিব এক ইঞ্চি, এক ইঞ্চিতে একটা ঠিক এভাবে লাইন টেনে নিব। এবার দেখুন শোল্ডার থেকে আর্মহোলের ডাউন পর্যন্ত আমার যতটুকু রয়েছে দুভাগ করে নিলাম। দুভাগ করে নিয়ে মিডিলে একটা মার্ক করে নিলাম। এবার এই তিনটি মাপকে রাউন্ড শেপে মিলিয়ে দেব। সুন্দরভাবে রাউন্ড শেপে এভাবে তিনটি মাপকে মিলিয়ে দিলাম। এরপর নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিব এখান থেকে সোয়া দুই ইঞ্চি। সোয়া দুই ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব আমি এখানে সাত ইঞ্চি। সাত ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। আর এপাশ থেকে নিয়ে নিব পৌনে তিন ইঞ্চি। নিচের দিকটা একটু ছড়ানো করব। পৌনে তিন ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নিয়ে প্রপার একটা বক্স তৈরি করে নেব। বক্সটা তৈরি করার পর এবার দিয়ে দেবো গলার শেপটা। এখানে আমি রাউন্ড শেপ দেবো, আপনারা চাইলে এখানে অন্যরকমও শেপ করতে পারেন। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার আঠাশ ইঞ্চি। আঠাশের চার ভাগের এক ভাগ সাত ইঞ্চি। এক ইঞ্চি নিয়ে নিব পেছনের টাক্সের জন্য। এরপর ওপরের মাপটার সাথে নিচের মাপটা এভাবে লাইন টেনে মিলিয়ে নিব। এটা কিন্তু সেলাইয়ের লাইন, এই লাইনে সেলাইটা হবে। এবার সাইডে নিয়ে নিলাম দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। পরবর্তীতে আমরা ব্লাউজটিকে যেন একটু বাড়িয়ে নিতে পারি। এরপর নিয়ে নিব টাক্সের মাপটা টাক্সের মাপটা দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে যতটুকু রয়েছে দু ভাগ করে নিলাম। দু ভাগ করে নিয়ে মিডিল পোর্শনে মার্ক করে নেব। এবার নিয়ে নিব হাইটটা, হাইটটা নিয়ে নেব এখান থেকে সাড়ে চার ইঞ্চি। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে নেব। ঠিক এভাবে দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে নিলাম। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এবার দেখুন পেছনের পার্টটা বসিয়ে সামনের পার্টটা কাটিং করব। পেছনের পার্টটা বসিয়ে সামনের পার্টটা যখন কাটিং করব তখন দেখুন দেড় ইঞ্চি এভাবে ভাঁজ করে নেব, অর্থাৎ সামনের পার্টটা পেছন পার্টের তুলনায় দেড় ইঞ্চি কম নেব লম্বাইয়ে, আর বাকি যা রয়েছে তা কিন্তু একদম সেম নেব, শুধুমাত্র লম্বাইয়ে দেড় ইঞ্চি কম নিলাম। এবার দেখুন সামনের পার্টটা সরিয়ে রেখে পেছন পার্টের গলাটা কাটিং করব। পেছন পার্টের গলাটা কিন্তু আগে কাটিং করব না, সামনের পার্টটা কেটে নেওয়ার পর তারপর পেছন পার্টের গলাটা কাটিং করব। পেছন পার্ট আমার কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নেব সামনের পার্টের মাপগুলো। গলার চওড়াইটা একই রকমভাবে নিয়ে নিলাম সোয়া দুই ইঞ্চি। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে সোজা একটা লাইন টেনে নেব। এবার ফিতেটাকে এপাশে ঘুরিয়ে এখানে নিয়ে নিব পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। পাঁচ ইঞ্চি একটা লাইনটা টানার পরে তারপর কিন্তু নিচের দিকে নিয়ে নিব। নিচের দিকে নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা মার্কিং করে নেব ঠিক এভাবে। এবার দেখুন এই পাঁচ ইঞ্চির সাথে সাড়ে পাঁচ ইঞ্চি সোজা একটা লাইন টেনে মিলিয়ে নেব। ঠিক এভাবে লাইন টেনে মিলিয়ে নিলাম। এবার এই কোণা থেকে নিয়ে নিব আড়াই ইঞ্চিতে একটা মাপ। আড়াই ইঞ্চি একটা মাপটা নেওয়ার পরে তারপর দেখুন এই কোণা থেকে এই কোণা থেকে নিয়ে নিব তিন ইঞ্চি। এবার এই তিনটি মাপকে রাউন্ড শেপে মেলাবো ঠিক এইভাবে। সুন্দরভাবে প্রপার একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম ঠিক এভাবে। এবার কাট করে নেব। সামনের পার্টটা থেকে কিন্তু আমার এস পার্টটা বের হবে আর বাটির উপরের অংশটা বের হবে। বাটির নিচের অংশটা আর এলটা আমাকে আলাদা করে কাটিং করে নিতে হবে। এস পার্টটা আমার কাটিং হয়ে গেল। এবার এস পার্টের লম্বাইয়ের মাপটা নিয়ে নিব। এখান থেকে মিডিল পোর্শনে ফিতাটা ধরে এখানে নিয়ে নিব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি নিয়ে নিচে যতটুকু এক্সট্রা রয়েছে সেটা এভাবে কাট করে নেব। এস পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নেব বাটির উপরের অংশের মাপটা। বাটির উপরের অংশটা দেখুন এই টুকরোটা প্রথমে কাটিং করে বাদ দিয়ে দিব। ঠিক এভাবে কাট করে নিলাম। কাট করে নিয়ে এস পার্টের যে গোলাইটা রয়েছে এস পার্টের গোলাইয়ের উপরে হাফ ইঞ্চি উপর করে সুন্দরভাবে কিন্তু এভাবে বসিয়ে নেব। সুন্দরভাবে বসিয়ে নেওয়ার পরে এবার নিয়ে নিব বাটির মাপটা। বাটির মাপটা দেখুন এপাশ থেকে এখানে নিয়ে নিব আমি সাত ইঞ্চি। সাত ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। বাটির সাইজ যদি একটু হেভি থাকে তাহলে আপনারা এখানে সাড়ে সাত ইঞ্চি নিয়ে নেবেন, যদি মিডিয়াম সাইজ থাকে তাহলে কিন্তু সাত ইঞ্চি শুধুমাত্র এই সাইজটার ক্ষেত্রে। এক্সট্রা যেটা রয়েছে কাটিং করে নিলাম। এবার দেখুন স্পটটা যেখানে শুরু হয়েছে সেখানে একটা মার্কিং করলাম। সেখানে একটা মার্কিং করে এবার নিয়ে নিচ্ছি গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে কিন্তু দেড় ইঞ্চি। দেড় ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। তারপর দিয়ে দিব গলার শেপটা। সুন্দরভাবে গলার শেপটা এখানে দিয়ে নিলাম। দিয়ে এটা এবার কাট করে নেব। মার্ক অনুযায়ী কাটিং করে নিলাম। এবার দেখুন এই বাটিটাকে দুভাঁজ করব। ঠিক এখানে দুভাঁজ করে এবার পৌনে ইঞ্চিতে একটা মার্কিং করব। পৌনে ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে রাউন্ড শেপে একটা শেপ দিয়ে নিব। ঠিক এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। এবার এটা কাটিং করে নেব। সুন্দরভাবে কাট করে নিলাম মার্ক অনুযায়ী। এবার খুলে নিয়ে দেখুন এই জায়গা থেকে হাফ ইঞ্চি একটা কাটিং করব। হাফ ইঞ্চি কাটিংটা ঠিক এখান থেকে ভি শেপে দেব, নিচের দিকে কিন্তু একদম সামান্য একটু কাট করে নিয়ে আমার রেডি হয়ে গেল বাটির উপরের অংশটা। সুন্দরভাবে স্পার্টের গোলাইটার উপরে বসিয়ে নেব। এখানে দেখুন উপরের দিকে আমি গলার ডিপটা পাঁচ ইঞ্চি রেখেছি আর নিচের দিকে দেড় ইঞ্চি রেখেছি। হাফ ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে মাঝখানে। গলাটা কিন্তু প্রপার ছয় ইঞ্চিতে আমার কমপ্লিট হবে সামনের গলাটা। এবার দেখুন বাটির নিচের অংশের জন্য দু ভাঁজে কাপড়টা কেটে নিয়েছি। এক পাশে নিয়েছি আমি সাত ইঞ্চি আর আরেক দিকে নিয়েছি আমি সাড়ে তিন ইঞ্চি। ঠিক একই রকমভাবে দুভাঁজ করে নেব। দুভাঁজ করে নিয়ে পৌনে ইঞ্চিতে একটা মার্কিং করব। পৌনে ইঞ্চি একটা মার্কিং করে একই রকমভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। বাটির ওপরের অংশটা যেভাবে রাউন্ড শেপটা দিলাম সেম একই রকমভাবে কিন্তু রাউন্ড শেপটা দেব। তারপর এটা কাট করে নেব। এই দুটো রাউন্ড শেপে কিন্তু সুন্দরভাবে জয়েন্ট হবে মিডিল পোর্শনে। এবার দেখুন খুলে নেওয়ার পরে এক সাইড থেকে হাফ ইঞ্চিতে একটা মার্কিং করব। হাফ ইঞ্চি একটা মার্কিং করে সোজা একটা লাইন টানবো ঠিক এভাবে ভি শেপে। এটা কিন্তু মিডিল পোর্শন পর্যন্ত টানবো, পুরোটা যাবে না, অর্ধেকটা যাবে। এবার এটা কাট করে নেব। এটা কাটিং করে নিলেই কিন্তু বাটির নিচের অংশটা আমার রেডি। বাটির উপরের অংশ নিচের অংশ দুটোই আমার কমপ্লিট হয়ে গেল কাটিং। এবার কাটিং করব এলটা। এলের জন্য দু ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। এপাশ থেকে নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। আর এপাশ থেকে নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। আর এদিক থেকে নিয়ে নিব সাড়ে এগারো ইঞ্চি, সাড়ে এগারো ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার ওপরের দুটো মার্ককে শেভিং স্কেল বসিয়ে একটা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে এটা হাতেও করতে পারেন। এলটা এবার কাটিং করে নেব।
যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে আপনারা দেখে দেখে কাটিং করে নিতে পারবেন। ব্লাউজের বডি পার্টগুলো আমার সম্পূর্ণ কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করব হাতাটা। হাতার জন্য চার ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। লম্বাটা দেখুন, লম্বাটা নিয়েছি এখানে এগারো ইঞ্চি। হাতাটা আমার দশ ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। এবার ওপর দিক থেকে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তিন ইঞ্চি একটা মার্ক করে নিয়ে একটা সোজা লাইন টেনে নেব। আর এপাশ থেকে চওড়াইটা রয়েছে আমার সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চি চওড়াইটা রয়েছে, ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক এখানে সোজা একটা লাইন টেনে নিয়ে এবার দিয়ে দিব হাতার শেপটা। হাতার শেপটা ভাঁজ দিক থেকে খোলা দিকে ঠিক এভাবে দিয়ে নিব। হাতার শেপটা আমার দেওয়া হয়ে গেল। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে সে অনুযায়ী নিয়ে নেবেন। আমার এখানে সাড়ে দশ রয়েছে, সোয়া পাঁচে মার্কিং করলাম আর দেড় ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে এই কোনা পর্যন্ত এভাবে লাইন টেনে নেব, কারণ নিচের দিকে আমার এতটা প্রয়োজন নাই। এটা এবার কাট করে নেব। একদম শেপ অনুযায়ী এবার হাতাটা কাটিং করে নিব। হাতাটা কাটিং হয়ে গেল। এবার দিয়ে দিব দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে তালপাটের শেপটা। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নিব। ঠিক দুটো পার্ট এভাবে কাটিং করে নিলাম। এখানে কিন্তু টোটাল চারটা ভাঁজ রয়েছে, দুটো হাতা দুটো পার্ট কিন্তু কাটিং করে নিলাম। লাইনিংয়ের সমস্ত পার্টগুলো আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইনিংগুলো বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করে নিব। হাতাটা চার ভাঁজে কাটিং করে নিলাম। বাকি পার্টগুলো আমি দু ভাঁজে কাটিং করব প্রত্যেকটা পার্ট। আমি কিন্তু লাইনিংয়ের থেকে একটু এক্সট্রা রেখে মেন ফেব্রিকটা কাটিং করছি। লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা যখন জয়েন্ট হয়ে যাবে তারপর কিন্তু এক্সট্রা ফেব্রিকটা কাটিং করে বাদ দিই। এতে কিন্তু কাজটা করতে অনেকটা সুবিধা হয়। আশা করছি ভিডিওটি আপনাদের সকলেই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।